এটা আসলে আমি এককভাবে বলতে পারবো না যে কে এগিয়ে আছেন। প্রত্যেকটা ভোটারের নিজস্ব মতামত রয়েছে, নিজস্ব মানে চিন্তা রয়েছে, নিজস্ব চয়েস রয়েছে। তো সেই জায়গা থেকে আসলে বড় বড় দলগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, তবে হতেই পারে স্বতন্ত্র থেকে অথবা হতেই পারে অন্য কোনো জায়গা থেকে কেউ একজন উঠে আসতে পারেন। আশা করি ওনারা কেউ কারচুপি করবেন না। এবং যারা হচ্ছে প্রার্থীরাও আমি মনে করি যে অনেক ভালো একটা পরিবেশ বজায় রেখে আসলে নির্বাচনী প্রচারণা চালিয়েছে। তো সেই জায়গা থেকে আশা রাখছি, সর্বোচ্চ আশাই রাখতে পারি একজন ভোটার হিসেবে প্লাস স্টুডেন্ট হিসেবে যে আসলে সবাই এই স্বচ্ছতাটা বজায় রাখবে। আশা রাখছি যে যিনি উঠে আসবেন তিনি আসলে আমাদের নারীরা আসলে কোন দিক বিবেচনা করবে এটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ওভারঅল সবার জন্য কে আমাদের হয়ে আসলে কাজ করবে। স্পেশালি যদি নারীদের কথা বলি, নারীদের মধ্যে কয়েকজন স্পেসিফিক ক্যান্ডিডেটকে নিয়ে অনেক বেশি হাইপ আমি অলরেডি দেখেছি, সরাসরি নাম নিচ্ছি না। তবে আশা রাখছি যে আসলে শুধুমাত্র ক্যান্ডিডেটের চেহারা বা তার চার্ম না দেখে আমরা হচ্ছে কে কতটা যোগ্য বা কে কতটা কাজ করতে পারে এটা সবাই মাথায় রেখে এরপরে ভোটটা দিবে। ডিরেক্ট আসলে বলা যাবে না, আর যেহেতু আমি কালকে নিজেও ভোট দিতে যাব, আমি এটা প্রকাশ্যে বলতেও পারছি না। তবে আমি পার্সোনালি মনে করি সবাই নারীদের নিয়ে তাদের প্রত্যাশা রেখেছে, ইশতেহার রেখেছে, নারীদেরকে প্রত্যেকটা প্যানেল থেকে আসলে যুক্ত করা হয়েছে। এটা নারী শিক্ষার্থী হিসেবে আমার জন্য অনেক বেশি আসলে আশার যে যেই প্যানেল থেকে উঠে আসুক প্রত্যেকে নারীদের নিয়ে কাজ করতে আগ্রহী।